নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জির অপর একটি ভিডিওতে। আমাকে কয়েকজন অনুরোধ করেছেন যেন আমি ইন্টারভিউতে কী ধরনের কথোপকথন হতে পারে বা প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমি একটু নজর দিই। তো আমি এই ইন্টারভিউর প্রশ্নাবলী ব্যাপারটিকে দুটি ভাগে ভাগ করেছি। প্রথমটি হলো সাবজেক্ট ওয়াইজ কীরকম আসতে পারে, দ্বিতীয়টি হলো অ্যাজ জেনারেল প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিভাগের যারা রয়েছেন আর কি, যারা ইন্টারভিউ দেবেন তাদের জন্য কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো আজ আমি শুরু করতে চাইছি সবার প্রথমে সাবজেক্ট ওয়াইজ কিছু প্রশ্ন কী ধরনের আসতে পারে তার উপরে নজর দিয়ে। আমার পরবর্তী ভিডিওটি হবে যে সকল সাবজেক্টের সকল যারা আর কি ইন্টারভিউ দেবেন তাদের জন্য কি কি আসতে পারে। চলুন শুরু করা যাক। এখন আমি এখানে প্রতিটি বিষয়ের অন্তত চেষ্টা করেছি যে বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, ভূগোল ইত্যাদি সম্ভাব্য কিছু প্রশ্ন আমি আপনাদের জন্য তুলে ধরছি, যাতে আপনাদের WBSSC ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন জায়গাগুলো আপনাদের বেশি পড়া দরকার বুঝতে পারেন। চলুন শুরু করা যাক বাংলা দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কোন পুরস্কার পেয়েছিল? বঙ্কিমচন্দ্রের উপন্যাস আনন্দমঠের প্রধান ভাবনা কী? আধুনিক বাংলা কবিতার বৈশিষ্ট্য কী? অলঙ্কার বলতে কী বোঝায়? দুটি উদাহরণ দিন। বাংলায় প্রথম মুদ্রিত ব্যাকরণ কী? তাহলে চলুন এর উত্তরগুলো দেখে নেওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন। ইংরেজি অনুবাদে গীতাঞ্জলির নাম হলো সং অফারিংস। অলঙ্কার বলতে কী বোঝায়? দুটি উদাহরণ দিন। অলঙ্কার হলো ভাষার সৌন্দর্য বর্ধক উপাদান, যেমন রূপকে কি থাকে? চাঁদ মুখ। আর উপমা, সে সিংহের মতো সাহসী। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের মূল ভাবনা কি? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের দেশপ্রেম ও মাতৃভূমির জন্য আত্মত্যাগই হলো মূল ভাবনা। এবার আসা যাক ইংরেজিতে। Who is called the Bard of Avon? William Shakespeare is called the Bard of Avon. Difference between simile and metaphor. Simile compares two things using like as. He is brave like a lion. Metaphor is a direct comparison without like as. He is a lion. Passive form of they are watching a movie. A movie is being watched by them. চলুন তাহলে এরপরে আসা যাক গণিতে। আমি দু তিনটি সব সাবজেক্টের জন্য প্রশ্ন সংগ্রহ করতে পেরেছি, তো সেগুলোই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করছি। আর বাংলা যে ইন্টারভিউর জন্য কি কি প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আমি ডিটেলসে আলোচনা করব খুব শিগগির।
পিথাগোরাসের উপপাদ্য বলতে অতি সংক্ষেপে কি বুঝে থাকেন? সমকোণী ত্রিভুজে অতিভুজের বর্গফল সমান সমান লম্ববাহু দুইটির বর্গফলের যোগফল, অর্থাৎ H2 অর্থাৎ H square সমান সমান P to the power 2 plus B to the power 2। Probability মানে কি? প্রবাবিলিটি মানে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা, যেমন একটি মুদ্রা ছুড়লে হেড আসার সম্ভাবনা হলো হাফ। এপি ও জিপি এর মধ্যে পার্থক্য কি? এপি অ্যারিথমেটিক প্রোগ্রেশন, প্রতিটি পদে একটি নির্দিষ্ট সংখ্যা যোগ হয়। জিপি জিওমেট্রিক প্রোগ্রেশন, প্রতিটি পদে একটি নির্দিষ্ট সংখ্যা গুণ হয়। এর পরের বিষয় হলো ইতিহাস। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? গোপাল পাল। সিপাহী বিদ্রোহ 1857 বা মহাবিদ্রোহের প্রধান কারণ কী ছিল? ইংরেজদের দমননীতি, সামাজিক ধর্মীয় হস্তক্ষেপ এবং এনফিল্ড রাইফেলের কার্তুজ ব্যবহারের কারণটি ঘৃতাহুতি দিয়েছিল এই মহাবিদ্রোহের শুরুতে। বঙ্গভঙ্গ 1905-এর ফলাফল কি হয়েছিল? ব্যাপক প্রতিবাদ, স্বদেশী আন্দোলন ও জাতীয়তাবাদের বিকাশ ঘটে। আসলে এবার যাওয়া যাক ভূগোলে। মৌসুমি বায়ু কি? মৌসুমি বায়ু হলো ঋতুভেদে দিক পরিবর্তনকারী বায়ু যা ভারতে বৃষ্টি নিয়ে আসে। প্লেট টেকটনিক বলতে কি বোঝেন? পৃথিবীর ভূত্বক অনেকগুলো প্লেট দিয়ে গঠিত, এদের নড়াচড়ার ফলে ভূমিকম্প, আগ্নেয়গিরি ইত্যাদি ঘটে থাকে। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কী কী? কয়লা, চুনাপাথর, মাটি, ডলোমাইট ইত্যাদি। জীবনবিজ্ঞান। ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য কী? ডিএনএ দ্বিস্তরীয় বা ডবল স্ট্যান্ডার্ড, আরএনএ একস্তরীয় বা সিঙ্গেল স্ট্যান্ডার্ড। ডিএনএ উত্তরাধিকার বহন করে, আরএনএ প্রোটিন তৈরিতে সাহায্য করে। আলোক সংশ্লেষ কিভাবে ঘটে? উদ্ভিদ সূর্যালোক, জল ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে গ্লুকোজ ও অক্সিজেন তৈরি করে। মাইটোকন্ড্রিয়াকে power house of the cell বলা হয় কেন? কারণ এটি খাদ্য থেকে শক্তি অর্থাৎ ATP উৎপাদন করে। পদার্থবিদ্যা। নিউটনের প্রথম গতিসূত্র কি? কোনো বস্তুতে বাহ্যিক বল প্রয়োগ না হলে তা স্থির বা সমবেগে সরলরেখায় চলতে থাকে। বিদ্যুৎ প্রবাহের একক কি? বিদ্যুৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। প্রতিসরণ কি? এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে আলোক রশ্মি প্রবেশ করলে দিক পরিবর্তনকে প্রতিসরণ বলে। রসায়ন। পারমাণবিক সংখ্যা কি? কোনো মৌলের নিউক্লিয়াসের প্রোটনের সংখ্যাই হলো তার পারমাণবিক সংখ্যা। অম্ল ও ক্ষার কি? অম্ল অ্যাসিড H positive ion উৎপন্ন করে, যেমন HCl। ক্ষার বা বেস OH নেগেটিভ আয়ন উৎপন্ন করে, যেমন NaOH। Periodic টেবিলের প্রয়োজনীয়তা কি? মৌলগুলিকে তাদের গুণাগুণ অনুযায়ী শ্রেণীবদ্ধ করাই হলো পিরিয়ডিক টেবিলের মুখ্য প্রয়োজনীয়তা। দর্শন। বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য কি? জীবন দুঃখময়, দুঃখের কারণ তৃষ্ণা, তৃষ্ণা দূর করলে দুঃখ দূর হয়, অষ্টাঙ্গিক মার্গ দ্বারা মুক্তি সম্ভব। চার্বাক দর্শন কি? ভৌতিক জগৎকে সত্য বলে ঈশ্বর ও পরলোককে বিশ্বাস না করা।
রাষ্ট্রবিজ্ঞান, ভারতের সংবিধান কে রচনা করেছিলেন? Doctor B.R. Ambedkar. তিনি ছিলেন সংবিধান প্রণেতা কমিটির চেয়ারম্যান। গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য কি? জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের শাসন। নির্বাচন কমিশনের মুখ্য ভূমিকা কি? মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করা। শিক্ষা, কারিকুলাম বলতে কি বোঝেন? শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য নির্ধারিত পাঠ্যসূচি ও কার্যক্রমের সমষ্টিকেই বলা হয়ে থাকে কারিকুলাম। ইনক্লুসিভ এডুকেশন বলতে কি বোঝেন? যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন ও সাধারণ ছাত্রছাত্রী একসাথে পড়াশোনা করে, তাকে ইনক্লুসিভ এডুকেশন বলা হয়। একজন ভালো শিক্ষক হতে কী গুণ থাকা উচিত? বিষয় জ্ঞান, ধৈর্য, যোগাযোগ দক্ষতা, নৈতিকতা, ছাত্রদের অনুপ্রাণিত করার ক্ষমতা, এ সব কিছুই একজন ভালো শিক্ষকের হওয়ার প্রয়োজনীয় গুণাবলী। তো আজ আমরা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আগত ইন্টারভিউতে মোটামুটি বেশ কয়েকটি সাবজেক্টে বেশি কিছু প্রশ্ন আলোচনা করলাম, যার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করলাম যে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসতে পারে। আর পরবর্তীকালে আপনারা কে কোন বিষয়ের আলোচনা করতে চান অবশ্যই জানাবেন, এবং বাংলার জন্য আলাদা প্রশ্ন থাকবে, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা সমগ্র বিষয়গুলোকে আলাদা আলাদা করে কথাবার্তা না বলে সকল যারা ইন্টারভিউ দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করতে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।